একঘেয়ে আর রুই মাছের ঝোল খেতে ভালো লাগে না। তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। একদম ভিন্ন স্বাদের একটা রুই মাছের ঝোলের রেসিপি। তার জন্য রুই মাছটা কিন্তু 1 কেজি ওজনের থেকে কম হলে বেশি ভালো হয়, তাছাড়া 1 কেজি ওজনের মধ্যেই নেওয়ার চেষ্টা করবে। রুই মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার কড়াতে শুকনো খোলায় সম পরিমাণ জিরে আর রাঁধুনি শুকনো খোলায় ভেজে তুলে রাখবো। কিছুটা গরম মশলা ভালো করে শুকনো খোলায় ভেজে তুলে রেখে দেবো। এই ভাজা মশলাগুলো একসঙ্গে বেটে রাখতে হবে। এবার কড়াতে সর্ষের তেল বা সাদা তেল তোমাদের যেটা ইচ্ছে ভালো করে গরম করে নিয়ে একে একে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আমি সমস্ত মাছগুলোকে এইভাবেই ভেজে তুলে রাখবো। এবার প্রয়োজন হলে ওই তেলের মধ্যে আরও তেল যোগ করতে পারো। আর সঙ্গে কিন্তু অবশ্যই বিউলির ডালের বড়ি লাগবে। এই বড়িটা মাস্ট, এর জন্যই ঝোলের স্বাদটা আরও বেড়ে যাবে। বিউলির ডালের বড়িটাকেও তেলের মধ্যে ভালো করে ভেজে তুলে নিলাম। তোমরা চাইলে মাছ ভাজার আগে তেলের মধ্যে বড়িগুলো ভেজে তুলে নিতে পারো। আমি ভুলে গেছিলাম বলে পরে ভেজে তুলে নিলাম। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর আর একটু তেল যোগ করে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার ওর মধ্যে শুকনো লঙ্কার আদা বাটা দেবো। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে তেল ছেড়ে এলে অল্প জল দিয়ে আবারও কষিয়ে নিয়ে সেদ্ধ আলু দেবো। আমি এভাবেও একটু ছোটো ছোটো টুকরো করে আলুগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে দিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই নতুন আলু দেবে, নতুন আলু দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। আলুগুলো দেওয়ার পরে স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ফুটে গেলে ভাজা মাছ আর বড়িগুলো যোগ করে দেবো। ভাজা মাছ আর বড়িগুলো দেওয়ার পরে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা ঢাকা দিয়ে রাখবো বড়িগুলো নরম হওয়া পর্যন্ত, ওই ধরো 10 মিনিট মতো। এবার নামানোর আগে ভাজা মশলা বাটাটা দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে নামিয়ে নেবে। এই ভাজা মশলা বাটাটা কিন্তু আগে দিলে চলবে না, ঝোল নামানোর 5 মিনিট আগে দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখে তারপর নামিয়ে নেবে। বাস, এবার গরম ভাতে গরম গরম খেয়ে নেবে, খুব ভালো লাগে খেতে। একবার হলেও তোমরা ট্রাই করো। আশা করি এই রুই মাছের ঝোলের রেসিপিটা তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমরা বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। ইউটিউব চ্যানেলটি রূপসা রান্নাঘর নামে, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু পাশে থেকো আর পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।